আমরা এখন আলোচনা করব বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ 123, অর্থাৎ নির্বাচনের অনুষ্ঠানের সময়। বাংলাদেশের আগামী নির্বাচন কখন হবে এবং কিভাবে হবে। যেহেতু বাংলাদেশে বর্তমানে সংসদ নেই, অর্থাৎ সংসদ ভাঙা হয়েছে, স্পিকার, প্রধানমন্ত্রী, সকল মন্ত্রী, সকল সংসদ সদস্য পদত্যাগ করেছেন। তো আগামী নির্বাচনটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিভাবে হবে, কখন হবে, সেই সময়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ সংবিধানের আলোকে। অনুচ্ছেদ 123-এ বলা হয়েছে নির্বাচন অনুষ্ঠানের সময়। একে বলা হয়েছে রাষ্ট্রপতি পদের মেয়াদ অপসারণের কারণে উক্ত পদ শূন্য হইলে পরবর্তী 90 হইতে 60 দিনের মধ্যে পদের মেয়াদ আর কি সেই নির্বাচনটাও অনুষ্ঠিত হবে। আর এটা একটা কথা। তাহলে রাষ্ট্রপতি পদের মেয়াদ অবসানের কারণে উক্ত পদ শূন্য হইলে মেয়াদ সমাপ্তির তারিখে পূর্ববর্তী 90 হইতে 60 দিনের মধ্যে, অর্থাৎ 3 মাস থেকে 2 মাসের মধ্যে শূন্য পদ পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে। এটা একটা। আর 2 নম্বরে বলা হচ্ছে তবে শর্ত থাকে যে, যে সংসদের দ্বারা তিনি নির্বাচিত হইয়াছেন সেই সংসদের মেয়াদকালে রাষ্ট্রপতির কার্যকাল শেষ হইলে সংসদের পরবর্তী সাধারণ নির্বাচন না হওয়া পর্যন্ত অনুরূপ শূন্য পদ পূর্ণ করিবার জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে না এবং অনুরূপ সাধারণ নির্বাচনের পর সংসদের প্রথম বৈঠকের দিন হইতে 30 দিনের মধ্যে রাষ্ট্রপতির শূন্য পদ পূর্ণ করিবার জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে। আচ্ছা, তারপরে দুইয়ে বলা হচ্ছে মৃত্যু, পদত্যাগ বা অপসারণের ফলে রাষ্ট্রপতির পদ শূন্য হইলে পদটি শূন্য হইবার পর 90 দিনের মধ্যে তাহা পূর্ণ করিবার জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে। তিনে বলা হচ্ছে মেয়াদ অবসানের কারণে বা অথবা মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভাঙ্গিয়া যাইবার পরবর্তী 90 দিন বা পূর্ববর্তী 90 দিনের মধ্যে সংসদ সদস্যের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হইবে। চারে বলা হচ্ছে সংসদ ভাঙ্গিয়া যাওয়া ব্যতীত অন্য কোনো কারণে সংসদের কোনো সদস্য পদ শূন্য হইলে পদটি শূন্য হইবার 90 দিনের মধ্যে উক্ত শূন্য পদ পূর্ণ করিবার জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে। তবে শর্ত থাকে যে যদি প্রধান নির্বাচন কমিশনারের মতে কোনো দৈব দুর্বিপাকের কারণে, যেমন জুলাই মাস, আগস্ট মাস, এপ্রিল মাস, এই মাসগুলোতে কোনো দৈব দুর্বিপাক, প্রাকৃতিক ঝড়, বন্যা, খরার কারণে এই দফার নির্ধারিত মেয়াদের মধ্যে উক্ত নির্বাচন অনুষ্ঠান সম্ভব না হয়, তাহা হইলে উক্ত মেয়াদের শেষ দিনের পরবর্তী 90 দিনের মধ্যে উক্ত নির্বাচন অনুষ্ঠিত হইবে। তাহলে সময় হলো 3 মাস, কিন্তু নির্বাচন কমিশন যদি মনে করে নির্বাচন কমিশনার যে কোনো প্রাকৃতিক বন্যা, খরা ইত্যাদি ইত্যাদি কারণে দেরি হবে, তাহলে পরে এটা পরিস্থিতি শেষ হওয়ার পরে 90 দিনের মধ্যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এটাই আর কি। এখন আমাদের ওয়েট করতে হবে যে কবে হয় বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন। ধন্যবাদ সবাইকে।